নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। আজকে আমার গাড়ির First Servicing রয়েছে। তো সার্ভিসিং করতে যাওয়ার আগে গাড়ির অবস্থাটি দেখে নিন। ফার্স্ট সার্ভিসিংয়ে কত কী খরচ পড়লো, কী কী চেঞ্জ হলো, গাড়িতে কী কী প্রবলেম দেখা দিয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপলোড করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রয়্যাল এনফিল্ড classic 350-র নিউ ভার্সন সম্পর্কে বিস্তারিত জানার জন্য তুমি গাড়ির রিভিউ ভিডিও এবং ডেলিভারি ভিডিওটা অবশ্যই দেখো। যে কোনো রয়্যাল এনফিল্ড গাড়ির কেনার পর ফার্স্ট 500 কিলোমিটার বা 45 দিন পর তার First Servicing পড়ে। আমি গাড়ি কেনার 45 দিন পরেও গাড়ির 500 কিলোমিটার কমপ্লিট হয়নি, 445 কিলোমিটার আমি রাইড করেছি। গাড়ি কেনার 40 দিনের মাথায় আমাকে বহরমপুর সার্ভিস সেন্টার থেকে ফোন করে এবং বুকিং করার জন্য বলে। তাদের বুকিং স্লট ফাঁকা না থাকায় গাড়ি কেনার 50 দিন পর আমার সার্ভিসিংয়ের ডেট পড়ে। আজকে সেই ফার্স্ট সার্ভিসিংয়ের ডেট পড়েছে। তো চলো। সাধারণত রাস্তাঘাটে বিভিন্ন ধরনের যানবাহন চলাফেরা করে, কিন্তু আমাদের এখানে দেখুন রাস্তাঘাটে ছাগল ঘুরে বেড়াচ্ছে। বাইকের স্পিড একটু বেশি থাকলেই আজকে পাঁঠা বলি যেত। রাতের বেলায় এই রাস্তা দিয়ে আবার শেয়ালও ঘুরে বেড়ায়। কত অ্যাক্সিডেন্ট হয়েছে এর জন্য, তাই খুব সাবধানে গাড়ি চালাতে হয় এ রাস্তা দিয়ে। এই দেখুন আবার সামনে দিয়ে একটা ছাগল চলে গেল। কিচ্ছু বলার নেই, এই ছাগলগুলোর মালিকরা আরও বেশি বড় ছাগল, তাই জন্য রাস্তাঘাটে ছাগলগুলোকে ছেড়ে দেয়। সার্ভিসিং টাইম দিয়েছে আমাকে 11:30টার সময়, তো একটু লেট হয়ে গেছে, তাও আমি টাইমে পৌঁছানোর চেষ্টা করছি। গাড়ির যে সমস্যাগুলো দেখা দিচ্ছে তা হলো পিছনে ক্যাঁচ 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 শব্দ হচ্ছে, ইঞ্জিনের এখান থেকে প্রচণ্ড হিট বেরোচ্ছে এবং মাইলেজটাও একটু কম মনে হচ্ছে। আমি এখন মাইলেজ পাচ্ছি 25 থেকে 26 কিলোমিটার পার লিটার। দেখা যাক ফার্স্ট সার্ভিসিংয়ের পর এই সমস্যাগুলোর সমাধান হয় কিনা।
এই গাড়ির ফুল রিভিউ ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। গাড়ির বিষয়ে সমস্ত কিছু তুমি ওইখান থেকে জেনে নিতে পারবে। আমি এই বাম্পারগুলো সম্পর্কে বলতে চাই, বিশেষ করে পিডব্লিউডিকে বলতে চাই যে রাস্তায় এরকম বাম্পার দেবেন না দয়া করে, কারণ এই বাম্পারগুলো প্রচণ্ড অসুবিধার সৃষ্টি করে। গাড়ির স্পিড একদম না কমানো পর্যন্ত এখানে সমস্যা হতে পারে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি হয়ে যায় এই কারণে। আগেকার পিচের তৈরি বাম্পার বা স্পিড ব্রেকারগুলোই অনেক ভালো ছিল। ভিডিওটাকে লাইক করো, ভিডিওটা কেমন লাগছে জানাও কমেন্টে, এবং নিত্য নতুন কন্টেন্টের জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাইমের মধ্যে পৌঁছে গেলাম বহরমপুর রয়্যাল এনফিল্ড শোরুম এবং সার্ভিসিং সেন্টারে, যেটি চুয়াপুরে রয়েছে। এখান থেকেই বাইকটি কিনেছিলাম। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে এই গাড়ির ডেলিভারি ভিডিওটা দেখো। সার্ভিসিং সেন্টারে গিয়ে প্রথমে জব কার্ড তৈরি করতে হলো। গাড়ির মধ্যে কী কী সমস্যা রয়েছে সেগুলো এক জায়গায় নোট করলো। তারপর ওয়েটিং রুমে এসে আমার গাড়ির সার্ভিসিংয়ের ওয়েট করতে লাগলাম। এখানে হিমালয়ান 411 এবং স্ক্র্যাম 411-এর কবে কী সার্ভিসিং হবে এবং কী কী চেঞ্জ হবে তার লিস্ট দেওয়া আছে। নতুন সমস্ত classic 350 এবং হান্টার 350 কবে কী সার্ভিসিং হবে এবং কী কী চেঞ্জ হবে তার লিস্ট তোমরা এখন দেখতে পাচ্ছ। 11:30টার সময় জব কার্ড করার পর আমার গাড়ির সার্ভিসিং সিরিয়াল নম্বর ছিল 16। 11:30 থেকে ওয়েট করতে করতে দুপুর 2টোর সময় আমার গাড়ির সার্ভিসিং শুরু হয়। সার্ভিসিং শুরু করার আগে যদি 2 ঘন্টা ওয়েট করতে হয়, তবে আগে থেকে বুকিং করার কি দরকার? সামনে এই যে অন্যান্য গাড়িগুলির সার্ভিসিং চলছে। বহু প্রতীক্ষার পর এই যে আমার গাড়ির সার্ভিসিং শুরু হলো। গাড়িটাকে প্রথমে র্যাম্পে উপরে তোলা হলো। এখন জব কার্ডে যা যা ছিল সেই অনুযায়ী সমস্ত কাজ শুরু হলো। এই যে গাড়ি সার্ভিসিং করার পর মোট যে বিল হয়েছে সেটি দেখুন। টোটাল অ্যামাউন্ট লেগেছে 1012 টাকা। যে সমস্ত জিনিসগুলো পেড সার্ভিস সেগুলো হলো cleanser 1 litre, chain lube and cleaner kit, semi synthetic engine oil এবং 500 কিলোমিটারের সার্ভিস কিট। শুধুমাত্র সার্ভিসিং চার্জ এখানে লাগবে না, কিন্তু সমস্ত পার্টসগুলোর টাকা লাগবে। কোন পার্টসে কত কী লেগেছে তোমরা এই বিলটাতেই দেখতে পাবে।
গাড়ি সার্ভিসিংয়ের পর গাড়ির স্মুথনেস আরও অনেক বেড়ে গেছে। যত সমস্ত প্রবলেম ছিল তার বেশিরভাগটাই সলভ হয়ে গেছে। পিছনে যে ব্রেকের আওয়াজ হচ্ছিলো ক্যাঁচ ক্যাঁচ করে, সেটা আর হচ্ছে না। গাড়ির ইঞ্জিন সাউন্ড, সাইলেন্সার সাউন্ডের অনেক পরিবর্তন এসছে। আগের থেকে থাম্প অনেক বেড়ে গেছে এবং আগের থেকে অনেক শুনতে ভালো লাগছে। সার্ভিসিং শেষ করে বাড়ি আসতে বিকেল 5টা বেজে গেছিলো। গেছিলাম 11:30টার সময়, বাড়ি এলাম 5টার সময়। পুরো 5.5 ঘন্টার ব্যাপার। ভিডিওটিকে লাইক করো, ভিডিওটা কেমন লাগলো জানাও কমেন্টে, তোমার পরিচিতদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বিভিন্ন বিষয়ে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে ভিজিট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।